Welcome back to my channel. আমার এই চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। শুভ সকাল বন্ধুরা, এখন সকাল দশটা আর আমি এসে গাড়ি রেডি যাইতেছি একটু ঠাকুর বাড়িতে। তো কোন ঠাকুর বাড়ি যেতেছি চলো তোমরা ব্লগের মাধ্যমে দেখতে পারবা। তো সবসময় যারা যায় আমি, আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড, ছেলে আর ওর বাড়ি থেকে মা আর বোন যাইতেছি সেম প্রসেনা গাড়ি দিয়ে। তো যাই সেটা তোমার সঙ্গে আবার দেখা। বাইকটা নেমে গেছি।
তো আমরা সবাই রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি গাড়ির মধ্যে। আর সবাই মিলে এখন যেতেছি ঠাকুর মন্দিরে। তো প্রসাদ আমরা নিয়ে যেতেছে। তো আমি, মা, আমার শাশুড়ি মা, আমার বোন, আমার হাজব্যান্ড, প্রসাদ, আমরা সাতজনেই যাই। যেখানেই যাই ঘুরতে আমরা এই সাতজনেই যাই। আমার শ্বশুর মশাই যাইতে চায় না, বা আমার বাবুও যাইতে চায় না, তো তারা যায় না দেখে আমরাই যাই সবসময়। আর রাস্তাটা দেখো খুবই সুন্দর। গত মাসে গেছিলাম উদয়পুর মাতাবাড়িতে, আর আজকে যাইতেছি কসবা মন্দিরে। তো রাস্তাটা তো খুবই সুন্দর, বেশ ভালো লাগতেছে। আর প্রচণ্ড গরমও আজকে।
আমরা সেটা পৌঁছেছি ঠাকুর মন্দিরে। আর দেখো পিছনে হচ্ছে মন্দির। তো এইদিকে দেখো সবাই সবাই এদিকে জুতা খুলছে গাড়ির মধ্যে। এই গাড়িটা ফসলের এই গাড়িটা দেখছি আমরা। তো আমাদের পেছনে আছে হাজবেন্ড, হাজবেন্ডের জুতা খুলতে আছে। তো চলো যাই এখন মন্দিরে, ভীষণ রৌদ্র। এই হচ্ছে মায়ের মন্দির। আজকে অনেক বছর পরে এসেছি মন্দিরটা। বেশিরভাগ যাওয়া উদয়পুর মায়ের মন্দিরে, কিন্তু এই জায়গাতে খুবই কম আসা হয়।
তো এখন আমরা আয় পড়ছি মায়ের দিঘিতে হাত মুখ ধোয়ার লেগে। হাত মুখ ধোমো। আর দিঘিটা বেশ অনেকটাই বড় আর প্রচণ্ড হাওয়া হইতাছে এই জায়গাটার মধ্যে। যেরকম পরিমাণ আজকে রৌদ্র উঠছে সেই পরিমাণ গরমও, কিন্তু সঙ্গে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিতেছে। এই দিঘিটার চারিপাশে প্রচুর গাছ আছে। তো এদিকে আমরা হাত মুখ ধুইতেছি সবাই, ধুয়ে সেরা মায়ের মন্দিরে সেরা ভোগ দেবো। আর দিঘির জলটা দেখো কি সুন্দর বাতাসে ঢেউ খেলতেছে।
হ্যাঁ বুঝেছি বুঝাইছি বুঝেছি।
সাদা জল জল ফল পুরো বোঝা যায়।
মায়ের মন্দিরটা দেখো কি সুন্দর লাগতেছে দূরের থেকে। আর চারিপাশে লোকে ডাকাডাকি করতেছে যে আমার থেকে ভোগ নিয়ে যাও, আমার থেকে ভোগ নিয়ে যাও, তারা কীভাবে ডাকাডাকি করতেছে। আর রোদ্রে পিসগুলি গরম হয়ে রয়েছে, তার ডাকাডাকি করতেছে। তারপর আমরা তারপরে এদিকে আমরা ভোগ নিলাম একটা দোকান থেকে, মোম ধূপ কাটে নিলাম। তো এখন নিয়ে যাবো মন্দিরের সামনে। তো হাজব্যান্ড সেটা ভোগটা দিব, কারণ ছেলের লাইনটা একটু কম, মেয়ের লাইনটা একটু বেশি। তো হাজব্যান্ড নিয়ে সেটা ভোগটা দাঁড়াইছে, আর তারপরে পুরুত মাসে ভোগটা নিয়েছে, নিয়ে সেরা ভোগ লাগাইছে মায়ের মন্দিরে, লাগাই সেটা আবার আমরা দিকে দিয়েছে। তো হাজব্যান্ড দাঁড়ায় রয়েছে লাইনের মধ্যে, হাতে নিয়ে সেটা হাজব্যান্ড দাঁড়ায় রয়েছে। আর লোক হয়েছে আজকে, প্রচুর লোক আছে কসবা মায়ের মন্দিরে। হ্যাঁ, আদা পুরুতটা নিয়ে নিয়ে যাইতেছে ভোগগুলি হাতে করে সেটা বেশ ভালো লাগছে। সেটা মায়ের মন্দিরে বেশ একটা শান্তির জায়গা, যতই রৌদ্র হোক যতই গরম হোক একটা একটা বেশ শান্তির জায়গা, বেশ ভালো লাগে। হ্যাঁ, মায়ের মন্দিরটা কি সুন্দর, আর মা তো খুবই সুন্দর। আর পূজা চলতেছিল যখন আমরা গেছি, আর দূরত্বেও বেশ বেশ ভালো লাগতেছে। তো মায়ের মন্দিরে পুজো টুজা দিয়ে আমরা বললাম একটা গাছের নিচে, এদিকে তো রেস্ট করলাম। তারপরে বোন হাজব্যান্ড আমরা সবাই মিলে ছবি তুলছি। বেশ হাওয়া দিতেছিল, কিন্তু আজকে আসছিল অন্নপ্রাশনেরও ডেট, দুটো বাচ্চা নিয়ে এসে অন্নপ্রাশনে, তো বাসাতে আসছিল বাজনা, তার মুখে ভাত দিব মায়ের মন্দিরে, তারা জল পড়তে গেছে দিঘির মধ্যে, বাজনা বাজে সেটা, তার প্রচুর লোক হয়েছে আজকে। তো এদিকে বসে আমরা একটু গল্প করলাম, ছবি তুললাম, হাওয়া খাইলাম। তারপর আমরা আয় পড়ছি এদিকে লেবু শরবত খাইতে। লেবু শরবতটা বেশ ভালো আছিল, কারণ প্রচণ্ড রোদ্রের মধ্যে, আর লেবু শরবতটা যখন বানাইছে ছেলেটা বেশ টেস্টি হয়েছে। এটার মধ্যে দিছে লেবুর সঙ্গে আবার রাসনাও। তো সবাই মিললে আমরা খাইলাম। মা, আমার মা আমার শাশুড়ি খাইছে না, কিন্তু আমরা পাঁচজনে মিললে খাইলাম, বেশ ভালো লাগবে। তো তারা ওয়েট করতেছে কোন সময় দিব। আর ফিল্টারটার মধ্যে আছে ঠান্ডা জল, হয়তো রেডি। সেদিকে আমরা এটা খাওয়া দাওয়া করলাম, করে এসে দিঘির পাড়ে গেলাম, গিয়ে সেটা আবার একটু বইলাম। এটা খাওয়াতে বেশ তৃপ্তি হয়েছে, তৃপ্তি। আর এই যে গরম, গরমের মধ্যে এই ঠান্ডা জিনিসটা খাওয়াতে বেশ তৃপ্তি হয়েছে। হয়তো কইছি যে তোমরা যে অন্নপ্রাশনের লোক, হয়তো প্রচুর লোক, সেইগুলি সব দিয়েছে অন্নপ্রাশনে। তারা সবাই এখন দিঘির পাড় জল ভরতে গেছে। আর এই জায়গাটার মধ্যে প্রচণ্ড বাতাস আছিল, তা আমরা এই সিঁড়িগুলির মধ্যে বয়ে রয়েছি।
অনেকটাই সময় বয়ে আসছিলাম জায়গাটার মধ্যে বয়ে সেটা তারপর টিফিন করলাম, টিফিন টিফিন করে তারপর কিনে আনলো এখন স্প্রাইট। তো এদিকে স্প্রাইট খাওয়া দাওয়া করলাম, এদিকে সবাই আছে। তো হচ্ছে এদিকে ছেলেও খাইলো, আমরাও খাইলাম, খাওয়া দাওয়া করলাম, করে সেটা গেছি আমরা আরেকটা জায়গায় ঘুরতে। আমরা কিন্তু বাড়িতে আছি না, আর নেক্সট ব্লগে পাইবো আমরা নেক্সট কই গেছি ঘুরতে। চলো এই ব্লগটা এখানেই শেষ।